সাল্লামের হাদিসের বক্তব্য কোন সমাজের মধ্যে ছেলে মেয়েদের মধ্যে যদি যৌনাচার বেড়ে যায় সবাই যদি বেহায়া হয়ে যায় কুদার কসম নবীর হাদিসের ভবিষ্যৎ বাণী ওই সমাজের বংশ ওই নামাজের নারীর সতীত্ব ঘরকে ঘর আর নিরাপদ থাকে না প্রত্যেকেই তো তখন কোনো না কোনো ভাবে সুযোগ তালাশ করে বেবিচার এক দিনের পত্রিকা তোমরা একদিনের খবর বাংলাদেশের দশটা চ্যানেলের খবর দশটা পত্রিকার খবর সবগুলো পৃষ্ঠা উল্টাইয়া দেখো প্রতিদিন বাংলাদেশে বর্তমানে বর্তমানে পরকিয়া অর্থাৎ স্ত্রী অন্য পুরুষের সাথে পুরুষ অন্য মহিলার সাথে অপকর্ম করছে আর এই কারণে প্রতিনিয়ত খুনা খুনি মারামারি কি পরিমাণ হচ্ছে প্রতিদিন তুমি দেখো তোমার বিবেক থাকলে তুমি দেখো এই সমাজে পরকিয়া এখন কি অবস্থা সবাই বেসামাল সবাই বেসামাল বিবাহিত নারী যদি হয় অবিবাহিত মেয়ের কি হবে বিবাহিত পুরুষ যার স্ত্রী আছে বেটা ওই যদি চরিত্রহীন হয়ে যায় তাহলে অবিবাহিত ছেলের হালাত কোথায় আপনারা কেউ ভাবতেছেন না আপনারা সবাই মনে করতেছেন আপনারা সবাই ভাবতেছেন নিজের মতো করে ছেলে পেলে বড় হইতেছে নারে ভাই বড় হইতেছে না ছোট হইতেছে চরিত্রহীন চরিত্রহীন হইতেছে হইতেছে হইতেছে। লম্পট মুসলিম ছেলে দাঁড় করাইলে বুঝা যায় না আহা আটানব্বই জনের চুল বেইমানের মতো একশোটা মুসলিম ছেলেকে জিজ্ঞাসা করেন বাবা আজকের সারা দিনে যতবার পেশাব করছো অতবার টয়লেট পেপার নিচু কিনা একশো জন মুসলিম ছেলেকে জিজ্ঞেস করেন গত একশো দিনের মধ্যে বাবা পাঁচ অক্ত নামাজ পড়েছ কয়দিন একশোটা মুসলিম ছেলেকে জিজ্ঞেস করেন গত চব্বিশ ঘন্টার মধ্যে মোবাইলে নারী ছবি উলঙ্গ দৃশ্য দেখেছ রাতে দিনে মিলে কতবার একশোটা যুবক ছেলেকে বলেন বাবা চব্বিশ ঘন্টার ভিতরে তোর কলিজার ভিতরে হারাম নারীর চাহিদা হইছে কয়বার আর আল্লাহর কথা মনে পড়ছে কয়বার তাহলে জাতি টিকবে কিভাবে দেশ টিকবে কিভাবে সমাজ টিকবে কিভাবে কোন কিছুতেই আমাদের আমাদের দেশের কোনো কিছুতেই নিয়ন্ত্রণ নাই কোন রাস্তা বছরের মাথায় এলোমেলো হয়ে যায় কোনো জায়গায় কোনো শৃঙ্খলা গুছানো যায় না সোজা করলেই মনে হয় যেন সিরিয়াল লাইন করাইলে পিছনের জন লাইন সিরিয়াল করিলে সামনের জন বেকা হয়ে যায় কেন এমন কেন এমন কেন বাপ আমরা সবাই নিজের মতো করে বেড়ে উঠতেছি গুণা আমাদের প্রিয় হয়ে গেছে গুণা আমাদের জীবনের সঙ্গী হয়ে গেছে নারী ছবি নাটক সিনেমা টেলিভিশন নর্ত কি আজকে আমরা বেশিরভাগ মানুষ এই আমার কথা আমি শেষ করতে চাচ্ছি আজকে আমাদের বেশিরভাগ মানুষ আমরা আমাদের জীবনটাকে দুইটা ভাগ করে নিছি এক ভাগ আট ঘন্টা দশ ঘন্টা উপার্জন হয় চাকরি নয় ব্যবসা নয় ক্ষেত খামার একটা কিছু নয় বিদেশের কোনো ডিউটি এই এই আট দশ ঘন্টা কর্ম করে আর বাকি যতক্ষণ গুম না যায় বাকি টাইম বিনোদন হয় গান নয় নাটক নয় সিনেমা নয় টেলিভিশন নয় বন্ধুদের সাথে আড্ডা নয় তো চটপটি খাইতেছে নয়তো মহিলা বাজারে ঘুরতেছে বিনোদন তাহলে এক বেলা কর্ম আরেক বেলা বিনোদন তো আল্লাহ কই রসুল কই আখেরাত কই কবর কই পরকালের ভাবনা কই মা জানে না গত চব্বিশ ঘন্টায় তার ছেলেটা কি করছে বাবা জানে না গত চব্বিশ ঘন্টায় তার ছেলেটা কত্থেকে কোত্থেকে গেছে কোথায় কি করছে বাফের খবরও নেই এভাবে তো এভাবে তো মানুষ গড়ে না রে বাবা এভাবে গড়েন আমার আম্মার বয়স পঁচাত্তর বছর আমার মা অসুস্থ দুর্বল মা আমার আলহামদুলিল্লাহ আমার সেই মা আজও এই পঁচাত্তর বছর বয়সেও যখনই মার সাথে কথা বলি মা জিজ্ঞেস করে পুত নামাজ পড়ছুন এখনো জিজ্ঞাসা করে এখনো জিজ্ঞেস করে আমার পড়ালেখার পুরা জীবন আমার মনে আছে আমার বাবা আমার মা আমার বড় ভাই আমার দিকে পুরাপুরি নজর রাখছে আমি একবারের চুল তিনবার কাটাইছে শুধু সামান্য উনিশ বিশ হয়েছে আমার জীবনে কোনোদিন একটা পাঞ্জাবি দেয় নাই আমার একটা রঙিন টুপি আমি জীবনে কোনোদিন পরি যাই তাইলে বাফ জীবনে কেউ ধরে রাখতে হয় মানুষ বানাইতে হইবে আর শুধু উপার্জন করবে টাকা রোজগার করবে এটার জন্য কেউ ধরে রাখতে হয় না তার কারণ তার টাকা দরকার যখন সে একটা কর্ম হালাল হারাম টাকা টাকা রোজগার করার জন্য মানুষ তখন আর এটা সহজ এটার জন্য এত টেনশন করতে হয় না আপনি মরে গেলে আমনের ফুতে টাকা রোজগার করবেনি না অভাব তাকে উপার্জন করাইতে বাধ্য করবে প্রয়োজন তাকে উপার্জন করাইতে বাধ্য করবে সে কর্ম করবেই কারণ তার তো টাকা দরকার এটা তো সহজ বিষয় এটার জন্য এত কিছু লাগে না কিন্তু মানুষ বানাইতে হইলে চরিত্রবান বানাইতে হইলে উত্তম আখলা বানাইতে হইলে আখেরাতের মুক্তির জন্য বানাইতে হইলে ধরে রাখতে ধরতে হয় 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 দিন আখেরাত শিখাইতে হয় জোর করে নামাজ পড়াইতে হয় এই জন্য আমরা কিতাবের মধ্যে পড়ছি যে মনের চাহিদা মানুষের মনের চাহিদা ওই বাচ্চার মতো যেই বাচ্চা মায়ের বুকে দুধ পান করে কথাটা খেয়াল করেন অর্থাৎ বাচ্চা যেটা দুধ পান করে মায়ের দুই বছর পূর্ণ হইলে মহিলারা যেই কোনো বাচ্চাকে জোর করে দুধ ছাড়ায় অর্থাৎ এটার জন্য বাচ্চা অনেক কাঁধে চিৎকার করে কান্নাকাটি করে কিন্তু দুই বছর পূর্ণ হইলে মহিলারা বুকের দুধ ছাড়ায় অর্থাৎ বাচ্চারা আর কোনোভাবে দুধ পান করতে দেয় না এটা যদি দুই দিন পাঁচ দিন পনেরো দিন মহিলা জোর করে যদি চেষ্টা না করে এই বাচ্চা কিতাবে লিখছে এই বাচ্চা বারো বছরও যদি হয়ে যায় মহিলা যদি জোর না করে তার দুধ না ছাড়ায় তাইলে সে দুধ ছাড়বে না সে বুকের দুধ পান করতে চাইবে এই জন্য নিয়ম হইল মানুষের মনের চাহিদাকে কেউ যদি জোর করে আল্লাহর দিকে না ফিরায় গুনার থেকে না বাঁচায় আল্লাহর দিকে না ফিরায় জোর করে যদি নামাজ না পড়েন জোর করে যদি গুনার থেকে না বাঁচেন জোর করে যদি নারীর থেকে চেহারা না নামান বছর না বয়স যদি হয় আর নিজে যদি জোর না করে এই নারী দেখার তার যাবে না এই জন্য দেখবেন বহু বুড়ো মানুষ আছে বাঁকা হয়ে গেছে কিন্তু বুড়া অন সা দোকানে বসে বসা রাক্ষসের মতো নর্তুকির নাচ দেখে বুড়ার খাচ্ছ ভালো হয়েছে রং কেন ওই যে সে যে ধরে নাই নিজেকে গুনার হাতে ছেড়ে দিছে এজন্য জন্য বছর বয়স কিন্তু এখনো কথায় কথা গালি দেয় ষাট বছর বয়স এখনো কাঁচা মিথ্যা কথা ষাট বছর বয়স এখনো সুদ খায় কিস্তি নেয় ষাট বছর বয়স এখনো টেলিভিশনে কি দেখে আপনার আড্ডি নাই গিরাগারি জোড়া দারি কিচ্ছু নাই আপনি কিত্তন বেড়িয়ে দেখেন আমরা এটাই বুঝাইতে চাই আমি অর্থাৎ মানুষের অন্তরের চাহিদা চাহিদা গুণা করাইতে চাই জোর করে টেনে ধরতে হয় জোর করে নারী দেখা তো সহজ চোখ নামানো কঠিন বলা কঠিন তাইলে এটা তো কঠিন বাবা কিন্তু ওই কঠিনটা যে করতে পারে সফলতা বিজয় কামিয়াবি তার কপালেই পদচুম্বন করে সেই মানুষ সেই সার্থক পুরুষ তো পুরুষই মানুষ তো মানুষে বেটা মানুষ কেন কাপুরুষ হবে কাপুরুষ হবে কেন অতে এই রাত গভীরে আমি আপনাদের কাছে অনুরোধ করছি প্রত্যেকে দয়া করে ছেলেরা বাবারা তোমার উপরে তুমি রহম করা হাসি দিয়ে উড়াই দিও না হাসি তোমার প্রত্যাশা তোমার সমর্থনের আশায় আমি আসি নাই আর এই কথা জরুরি মনে রাইকো বাবা আল্লাহর দিন গত সাড়ে চোদ্দশো বছর ধরে আছে আগামীতেও থাকবে আগামীতেও থাকবে তোমার মতো আমার মতো ফালতু লোক ছাড়াও ইসলাম ঠিক যেদিন নবীজি মক্কায় কালেমার দাওয়াত দিছেন সেদিন আবু জেহেলকেও দাওয়াত দিছেন আবু লাহাবকেও দাওয়াত দিছেন আবার আবু বকর ওমরকেও দাওয়াত দিছেন আল্লাহ বলছে বন্ধু আপনি দাওয়াত দেন সবাইকে লোক নেব আমি এজন্য আল্লাহ নিছেন আবু বকরকে নেন নাই আবু জেল কে আল্লাহ নেন আবু আহাব কে আবু জেল আবু লাহাবের মতো এই নিকৃষ্ট বেইমান ছাড়াও ইসলাম বিজয় হয়েছে নারী ছবি আর এই বেইমানের মতো চুল যারা রাখছ তোর মতো কাপুরুষ ছাড়াও ইসলাম টিকবে বেটাই মনে রাখিস তুই কোন কামে লাগলি না আর কি আল্লাহর দিনের কামে না আর কি তুমি আকাম লাই বেড়ি শেষ হইলা তোমার জীবন চলে গেল এই বাতে মাসে আর ফেসাব পায়খানায় এতটুকুই আর কি ইসলাম বিজয় হবে কালেমা বিজয় হবে ইমানের বিজয় হবে সারা পৃথিবীময় ইসলামের পতাকা উড়িবে কোনো সন্দেহ নাই আল্লাহ রসুদের কথা মিথ্যা হয় না নবীজি বলছে যদি শোনো যে কেয়ামতের আর একদিন বাকি আল্লাহ নবী বলছে তখনও দাজ্জাল আসবে তারপরেও মাহাদি আসবে এবং দাজ্জালের পতন হবে আর মাহাদির নেতৃত্বে সারা পৃথিবীময় কালেমার পতাকা উড়বে অতএব পৃথিবী আমি কিংবা আমার ছেলে আমার ছেলে কিংবা তার ছেলে আমাদের যেই কোনো জেনারেশন ইনশাআল্লাহ খোদার কসম নবীর ভবিষ্যৎবাণী ইসলামের পতাকা সারা পৃথিবীময় আরেকবার উড়বে ইসলামের খেলাফত প্রতিষ্ঠিত হবে এটা কোনো যুক্তিতেও যদি আপনার আমার বুঝে না আসে কিন্তু নবীজি বলছেন এ কথার উপরে ভিত্তি করে ইয়াকিন এটা হবেই হবে হবেই হবেই হবে ইনসা কোন সময় যখন হইতে লাগে তখন মালিকে বুঝায় এমনে হয় যখন বাগন লাগে তখন বাগবার সময় মানুষে বুঝে এ এমনে বাজছে হেলিকপ্টার দিয়া এর আগে দশ মিনিট আগে পাঁচ মিনিট আগে এই বাংলাদেশের কোনো সাংবাদিক কোনো বুদ্ধিজীবী কোনো আন্দোলনকারী কেউ আপনার সিদ্ধান্ত বা কোনো ভবিষ্যৎবাণী দিতে পারে নাই যে উনি বাগবে কেমনি আল্লাহ বলছে আমি যখন বাগায় দিছি তখন সবাই দেখলাম এই হেলিকপ্টারে বাঘে জি জি দশ মিনিট আগে কেউ বুঝে নাই দশ মিনিট আগে কেউ বুঝে নাই ফেরাউন কিভাবে ডুববে দশ মিনিট আগে কেউ বুঝে নাই নম্রুত কিভাবে ধ্বংস হবে কেউ বুঝছে বুঝে না এই পৃথিবীর কোন জালেম এই পৃথিবীর কোন পাপি জানে না তার পতন কিভাবে কিন্তু আল্লাহ ঠিকই জানে আল্লাহ ঠিকই জানে মালিক যখন চায় সব ইন্তজাম হয় অতএব আজকে আমি এটাই বললাম গুনা ছাড়ো গুনা ছাড়ো আব্বা না মানি ছেড়ে দাও বাপ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো আল্লাহকে মানো দিন মানো দিন বানো নিজের ভালো করো নিজের ভালো তোমরা অনেক ছেলে এখানে তোমাদেরকে বললাম বাবা নষ্ট হইও না চরিত্রহীন হইও না রে বাপ লম্পট হইও না চরিত্রহীন পাপি কসম তোমার রাত গভীরে না সাতব জমিনের নিচে আমি আনিস বললাম মাটির সবচেয়ে নিচেও যদি গিয়া তুমি মোবাইলের নর্তকি দেখো তারপরও তুমি মনে করছো খুব গোপনে না খুদার কসম নবী বলছে পাপির একাকিত্বের পাপের চিহ্ন আল্লাহ দিনের আলোতে মানুষের চোখে ভাসিয়ে দেয় মানুষ চেহারা দেখলেই বুঝে মানুষ চোখ দেখেই বলে দেয় তারে দেখতে মনে হয় খোর তারে দেখতে মনে হয় বাবা খোর তারে দেখতে মনে হয় গাঁজা খোর তারে দেখতে মনে হয় ছয় নম্বর দুই নম্বর তার চেহারা দেখতেই বোঝা যায় তে অসৎ কোনো জায়গার থেকে আইছে অথচ সে তোমার সাথে ছিল না কিন্তু চোখ বলে দিছে এটা আল্লাহর ক্ষুদ্র আল্লাহর ক্ষুদ্র মানুষ জোনায়ত বাগদাদিকে ডাকায় বলে না ডাকতের জোনায়ত বাগদাদি বলে না মানুষ দিনের রাত বলে না রাতকে দিন বলে না অতএব আপনি আমি যেমন মানুষের কাছে চিহ্নিত হবেন তেমন এটাই সত্য এটাই সত্য আপনি করবেন চুরি মানুষে মনে করবো আপনি বাইজিৎ বসতামি আয়ো মানুষে ব্যাক কল মানুষে চিরা খায় মানুষে বাদ খায় না অতএবটা আমি প্রত্যেককে বললাম আমরা আজকে ইনশাল নিয়ত করি নিয়ত করি আল্লাহ বল আল্লাহ বলছে বন্ধু আপনি বলে দেন হে আমার বান্দারা তোমাদের গুনা যত বেশি হোক পাপ যত বেশি হোক তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না আমি আল্লাহ আদা দিলাম যথাযথ পন্থায় আমার কাছে আসলে আমি সমস্ত গুণা মাফ করে দিই রাহিম আমি আল্লাহ ক্ষমাশীল আমি দয়া যথাযথ পন্থা কি আল্লাহ বলেন মাফ নিতে হলে সব গুণা আমাকে দুইটা কাজ করতে হবে ও আনিবু ইলা বিকুম আল্লাহ বলেন এক নম্বরে তুমি তওবা বা করো তোমার রবের নিকটে তওবা বা করো মানে তুমি আগের গুণা ছেড়ে দাও আর করবে না ওয়াদা দাও লজ্জিত হয়ে মাফ চাও আল্লাহ বলেন এই তিনটা জিনিস গুণা ছেড়ে দিবা আর করবা না ওয়াদা দিবা লজ্জিত হয়ে মাফ চাইবা তাহলে আমি আল্লাহ তোমার এমন তাওবা করে আসমান পর্যন্ত গুণা হলেও মাফ করে ও লাহু আর দুই নাম্বারে এখন থেকেই যখন থেকে ভুল বুঝতে পেরেছ এখন থেকেই আমার আনুগত্য শুরু করো এখন থেকেই নামাজ পড়ো এখন থেকেই গুনা ছাড়ো এখন থেকেই হালাল পন্থায় চলো এখন থেকেই আমি আল্লাহর গোলামি শুরু করো মিন কবিলি আইয়া তিয়া কুমুল আদাবু সুম্মালাতুন সারুন আল্লাহ তাআলা বলেন যে বান্দা এই দুই কাজ এক নম্বরে গুনাহ ছেড়ে দিয়ে তাওবা করো দুই এখন থেকেই আমার আনুগত্য ইসলাম মানা শুরু করো কয় এই দুটোই আল্লাহ বলছে আজাব আসার আগে অর্থাৎ মৃত্যু আসার আগেই করে ফেলো কিন্তু মৃত্যু আসলে তোমাকে আর সাহায্য করা হবে সাহায্য করা হবে না সেদিন আর তুমি কিছুই করতে পারবে কিছুই করতে পারবে আল্লাহ বলেন আর সর্বশেষ তোমার জীবনটা তুমি আমার কোরআনের অনুসরণ করো মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু বাগতাতাউ ওয়া আমি আল্লাহর পক্ষ থেকে হঠাৎ মৃত্যু আসার আগে আগেই যা তুমি বুঝতেও পারবে আমার ভাই আমার বন্ধু আমার কথা শেষ আমার কথা শেষ আমি প্রতিটা যুবক প্রতিটা কিশোর প্রতিটা বাবা পর্দার আড়ালের মা বোন আমিও আপনাদেরকে বলি নাও শুনলেও কোনো অসুবিধা নাই আজ একুশ বছর ধরে মালিকের কথা আমরা এইটুকু বলার চেষ্টা করি সবসময় এই আশায় বলি যে হেদায়ত পরিবর্তন আল্লাহর হাতে পৃথিবীর কোনো বক্তা পৃথিবীর কোনো বক্তার হাতে পরিবর্তন নেই পরিবর্তন কার হাতে হেদায়ত কার হাতে আল্লাহর হাতে সর্বশ্রেষ্ঠ রসুলের হাতেও হেদায়ত না হেদায়ত আল্লাহর হাতে বলে যাওয়া দায়িত্ব বলে যাওয়া এই জন্য আমরা বলে যাই আলহামদুলিল্লাহ আমরা আশাবাদী প্রতিদিন বাংলাদেশে এই আমার শেষ দুই মিনিটের কথা প্রতিদিন বাংলাদেশে এখন দেশের হালাত অনেক ভালো এটিকে ভালো যে প্রতি মুহূর্তে এখন যুবক কিশোর নৌজওয়ান এই নতুন প্রজন্ম ইসলামের দিকে ফিরছে আলহামদুলিল্লাহ এটা আমাদের জরিফ আমরাও দেশের খোঁজখবর রাখি আমরা চাঁদের দেশে থাকি না আমরা মঙ্গল গ্রহে থাকি না আমরা এই দেশেই থাকি আলহামদুলিল্লাহ অসংখ্য অগণিত যুবক আমার জানা মতে আলহামদুলিল্লাহ যারা গুণা করতে করতে বিরক্ত হয়ে গেছে এখন আর বাল লাগে না এখন আর বাল লাগে না নতুন কিছু চাচ্ছে এই নতুনটাই ইসলাম নতুনটাই ইসলাম বাংলাদেশের অগণিত ইউনিভার্সিটিতে বর্তমানে নজওয়ান ছেলেরা আল্লাহর কথা রসুলের কথা নবীর জীবনের কথা শুনে চোখের পানি ফেলে অজরে কানতেছে এই সেদিন সারা পৃথিবী দেখছে নর্থ সাউথ ইউনিভার্সিটির ইউনিভার্সিটির ছেলেরা রসুল উল্লাহ সাল্লা সাল্লামের সিরাত জীবনের কথা শুনে হলে উপস্থিত মঞ্চে অঝরে বাচ্চার মতো কানছে ইউনিভার্সিটির ছেলেরা বহু ইউনিভার্সিটির ছেলেরা আমার সাথেও যোগাযোগ করে যে আলহামদুলিল্লাহ হুজুর আমরা আমাদের জায়গা থেকে দিনের কাজ করছি কোন দল পার্টি বুঝি না আমি আল্লাহর দিকে ফিটছে তুমি যুবক তুমি কিশোর মনে রাখো তুমি হয়তো বাদ পড়ে যাবে ইমানদার ঠিকই জাগবে জাগ আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমরা একটা মেহনত করি সমস্ত নৌজোয়ান আমি দাওয়াত দিলাম আমাদের একটা ছোট্ট মেহনত আছে সেটা কি ফজর ক্যাম্পেইন আমরা এই কাজটা করি মানে ফজরের নামাজের মুসল্লি বৃদ্ধির চেষ্টা করি কিশোর যুবকদের মাধ্যম কিশোর যুবক বর্তমান সময়ে ফজরের নামাজে তাদেরকে উপস্থিত করাবার চেষ্টা খুব করা উচিত খুব করা এই জন্য আলহামদুলিল্লাহ এখন ব্যাপকভাবে আমরা চেষ্টা করি বলি যে একজন যুবক একজন কিশোর তুমি সিদ্ধান্ত নিবা যে আমি ফজরের নামাজ পড়ব আমার একজন বন্ধুকে ফজরের নামাজের জন্য উঠাবো তোমরা দুইজন হবা তোমরা দুইজনকে আবার ডাকলে চারজন হবে চারজনে ডাকলে আটজন হবে আটজনে ডাকলে ষোলো জন হবে এইভাবে ইনশাল্লাহ ফজরের মুসল্লি বাড়বে ফজরের মুসল্লি কেন বাড়ানো দরকার এক নাম্বার কথা হলো ফজরের মুসল্লি যারা রসুলের হাদিসের বাণী মাহাদির সৈনিক তারা ফজরের মুসল্লি দ্বারা যারা দাজ্জালের বিরুদ্ধে লড়বে তারা ফজরের মুসল্লি যারা বিশ্বময় ইমানের পতাকা উড়াবে তারা এই জন্য আগামী পৃথিবীতেও বললাম যুবক তোমরা তোমাদের জায়গায় মেহনত কর আলহামদুলিল্লাহ আমি এক মাহফিলে ছিলাম চল্লিশ জন আমাদের মুরাদনগরের কোনায় এক মাহফিলে ৪০ জন কিশোর আলহামদুলিল্লাহ নিয়মিত ফজরের নামাজ পড়ে ওদেরকে আমরা পুরস্কৃত করছি সারা বাংলাদেশে বাংলাদেশে এখন আমাদের এক উপজেলায় সাড়ে চার হাজার কিশোর যুবক আছে যারা প্রতিদিন ফজরের নামাজ জামাতে পড়ে এরকম ছেলে বিভিন্ন অঞ্চলে যারা ফজর পড়ে এটা কোনো দল না পার্টি না কোন সংগঠন না সামনে নির্বাচনে কোনো মার্কা না আল্লাহর জন্য ফজরের মুসল্লি বৃদ্ধির চেষ্টা করি আমার ব্যক্তিগত সাধনা কিশোর নজওয়ান আল্লার দিকে ফিরবে এই জন্য আমি আমার মাদ্রাসা কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার ওইখানে একশো আঠারো শতক জায়গা আলহামদুলিল্লাহ বড় জায়গা কিনছি আমার একটা আশা একদিকে বাচ্চাদের মাদ্রাসা হবে একদিকে সারা বাংলাদেশের যত কিশোর যুবক স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে অথবা পড়ে না অথবা অন্য বয়সী একারে দিন মজুর কুলি ঠেলাওয়ালা বছরের যেই কোনো সময় আমি আলাদা মাদ্রাসা করতে চাচ্ছি শিক্ষক কর্মচারী রেখে আলাদা যে যেই কোনো দিন যার যেটুকু সময় হয় এটুকু সময়ের জন্য মাদ্রাসায় আসবে দিন শিখবে যেদ্দুরদ্দুর আমার একটা স্লোগান যে আসবে যখন দিন শিখবে তখন যার সময় যতক্ষণ দিন শিখবে ততক্ষণ কম হোক বেশি হোক একটা তুমি অজুটাই শিখো তুমি রুকুটাই শিখো তুমি আলহামদুলিল্লাহ সুরাটাই ঠিক করো অল্প হোক শুক্রবারে আসো শনিবারে আসো বন্ধের দিন আসো কোনো এক বেলা আসো আলহামদুলিল্লাহ এই এই পর্যন্ত সালে আমার মাদ্রাসায় আমরা দুইটা প্রথম সাময়িক এবং দ্বিতীয় সাময়িক পরীক্ষার বন্ধে তিন দিন স্কুল কলেজের ছেলে বরাবর একদম রেজিস্ট্রেশন করা পাঁচশোর মতো কিশোর ছেলে যুবক ছেলে কলেজ ইউনিভার্সিটির স্কুলের আমরা অজু নামাজ সুরা কেরাত দোয়া কালাম শিখাইছি আরো আর হবে ইনশাল রমজানের আগে এবং এটাকে সারা বছরের রূপ দিতে চাই আমার এই মাদ্রাসার জায়গার জন্য আপনাদের কাছে আমি দোয়া চাই আমার এই মাদ্রাসার জায়গায় যদি কেউ পারেন অংশগ্রহণ করবেন প্রায় আড়াই কোটি টাকার উপরে জায়গার দাম শুধু মাটির দাম তো আমার একটা নিয়ত করছি আমরা যে চার টাকা আমাদের এক মুসল্লা পরিমাণ যায় পরিমাণ জমির দাম কোন বয়সী মানুষ ওনারা যদি দেয় আমাদের মাদ্রাসায় আমরা ওনারে আজীবন আমাদের মাদ্রাসার উন্নয়ন সদস্য বানাবো আর বছরের নিচে ছেলে যুবক কিশোর ওরা যদি এক হাজার টাকা দেয় আমাদের মাদ্রাসায় তাহলে আমরা তাকে যুব সদস্য আমাদের মাদ্রাসার উন্নয়ন সদস্য বানাবো তার নাম অন্তর্ভুক্ত করে মোবাইল নাম্বার পাইলে আমরা ইনশাল্লাহ তার নাম এন্ট্রি করব এবং আমরা ইনশাল্লাহ তার জন্য দোয়ার মধ্যে সে সৎকায় জারিয়ার আর সব পাবে আমাদের এই কাগজটা নিয়েন যারই মঞ্চা এই কাগজে এই কথাটা লেখা আছে বিকাশ নাম্বার আছে আপনাদের কারো সুযোগ হইলে ভালো লাগলে পারলে এক হাজার টাকা দিবেন অথবা চার হাজার দুইশো টাকা দিবেন অথবা কম বেশি হইতে পারে হাতে দিলে হাতে দিবেন অথবা আপনারা মোবাইলে বিকাশে পাঠাবেন না পারলে দোয়া করবেন কোনো অসুবিধা নেই অনেক প্রবাসী আছে অনেকের বাবা ভাই আছে যার মন চায় সে পারলে দিয়ে আল্লাহ তৌফিক দান করেন আজকের এই মসজিদের মাহফিল আল্লাহ কবুল করে নেন জীবনটা সবার কাছে একটা একটা যুবক ভাই তুমি যেহেতু সুন্দর হতে চাও তো নবীর মতো সুন্দর হও সাহাবাদের মতো সুন্দর হও আমরা এই কিতাবটা বিক্রি করি তালিম সুন্না আমাদের নবীজির জীবনের সমস্ত সুন্নত নবীর তেইশ বছরের জীবনের ছোট বড় একেবারে বিন্দু বিসর্গ যত সুন্নাত এই কিতাবের মধ্যে আসে বাংলা ভাষায় প্রায় ব্যাপী। নবীজির সুন্নাতের উপরে পূর্ণাঙ্গ প্রামাণ্য সহ একটা কিতাব এটা আমরা এটা ঢাকার একজন বড় বুজুর্গ গাজীপুরের অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী বাংলাদেশের একজন বহুত বড় আল্লাহওয়ালা অনেক আলেমদের সমন্বয়ে উনি এই কিতাবটা লিখছেন উম্মতের ঘরে ঘরে যেন নবীজির সুন্নতের একটা কিতাব পৌঁছে যার যখন সময় হয় পড়লে একটা একটা সুন্নত শিখবেন আমল করবেন আপনাদের কাছে বললাম আমাদের সাদা গাড়িতে যাওয়ার সময় চারশো টাকা মূল্যে কারো সুযোগ হলে কিনবেন আল্লাহ তৌফিক দেন আল্লাহ কবুল করেন আমার মাদ্রাসায় প্রত্যেক মাসের দ্বিতীয় শনিবার মাসিক ইসলাহী মাহফিল হয় সেখানে যুবক ভাই বয়স্ক বাবা যারই সুযোগ হয় অংশগ্রহণ করার শরীর হওয়ার চেষ্টা করবেন আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ তালা আমাদেরকে প্রতিটা ভালো কাজ